বন্ধুরা, আপনাদের আমি হিজল ফুলের শুভেচ্ছা জানাচ্ছি এই সুপ্রভাতে। দেখুন আমার চারিপাশে হিজল ফুল ফুটে রয়েছে। হ্যাঁ, কি সুন্দর অপূর্ব দেখতে বন্ধুরা। তবে একটি কথা জানিয়ে রাখি, আমি আপনাদের বললাম এই সুপ্রভাতে আপনাদের হিজল ফুলের শুভেচ্ছা জানাচ্ছি, এর কারণ রয়েছে কথাটি বলার। এই ফুল দেখতে গেলে আপনাকে সুপ্রভাতেই আসতে হবে, কেননা এই ফুলগুলি একটু পরে সব ঝরে পড়বে। তাহলে এই ফুলগুলি কখন ফোটে? এই ফুলগুলি ফোটে রাতে, গভীর রাতে। একটি মজার ব্যাপার কি জানেন তো, আমরা যেটা জানি সাদা ফুলগুলি সাধারণত রাতের বেলায় ফোটে, কিন্তু এই ফুলের রং কিন্তু আপনারা সাদা দেখছেন না। তাহলেও এই ফুলগুলি, এর বৈশিষ্ট্য হচ্ছে এই ফুলগুলি রাতে ফোটে বন্ধুরা। এই যে হালকা গোলাপি এবং একটি মাদকতাময় গন্ধ বন্ধুরা এর তলায় মমা করছে। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু কাছে আসতে, তাহলে কি হচ্ছে এই ফুলগুলি দেখুন বন্ধুরা, এ খুব খুব সহজেই এরা এইভাবে ঝরে ঝরে পড়ছে। হ্যাঁ, আরেকটু বেলা হলে এগুলি পুরো ঝরে পড়বে। এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন এগুলি, এগুলো হচ্ছে কুঁড়ি, আর এগুলি হচ্ছে ফোটা ফুল। এগুলি আজ ঝরে পড়বে, এই আগামীকাল এগুলি ফুটতে থাকবে। এবং এই দেখুন পাতা, সবুজ পাতা, এবং পাতার একদম মাঝ থেকে কিন্তু বন্ধুরা এই ফুলের এটা বেরিয়েছে। এবার আপনাদের যে কথাটি জানিয়ে রাখবো বন্ধুরা, দেখুন এই গাছটি কত মোটা এবং কত বড়, আশা করি বয়সটা আন্দাজ করতে পারছেন। এবং মজার ব্যাপার কি জানেন তো, এই গাছগুলি সাধারণত জলাশয়ের ধারে জন্মায় এবং দেখা যায় কি এরা বুক সমান জলেও দিব্যি বেঁচে রয়েছে। এই গ্রাম বাংলার এই ঐতিহ্যপূর্ণ গাছটি আজ বিলুপ্তির পথে বন্ধুরা। দেখুন এই একটি খাল পাশে বয়ে গেছে এবং কয়েকটি নৌকা বাঁধা রয়েছে বন্ধুরা। এবং এ কি সুন্দর লাগছে বলুন তো, একটু পরে দেখা যাবে কি এই জল পুরো লালে লাল হয়ে গেছে এই ফুল পড়ে। লাল বললাম, লালটা অনেকটা ভুল বলেছি, এই গোলাপি হয়ে গেছে জলটা। এবার আপনাদের যে স্মৃতি কথা মনে পড়বে, হয়তো অনেকেই বলবেন যাদের একটু বয়স বেশি যে আমরা ছোটবেলায় এই ফুলের মালা গেঁথেছি, অথবা এও বলতে পারেন যে আমাদের ছোটবেলায় পুকুর পাড়ে এই গাছটি ছিল। আজ কি জানেন তো সে গাছ নেই, এই গাছটি হারিয়ে গেছে। তবে জীবনানন্দ দাশের কবিতায় এই ফুলের কথা বারবার আছে বন্ধুরা। নজরুল ইসলামের গান বা কবিতাও আপনারা এই ফুলের কথা পাবেন। এবার কি হচ্ছে, এই গাছের না ভেষজ গুণও রয়েছে বন্ধুরা। ভেষজ গুণ কি বলুন তো? ভেষজ গুণ হচ্ছে এর ফল, যেটা আমি আপনাদের দেখাতে পাচ্ছি না। এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসেই বন্ধুরা এই ফুল ফোটে এবং তারপরই এই ফলগুলো দেখা যাবে, সবুজ রঙের হরিতকির মতো দেখতে হচ্ছে সেই ফলগুলি। আচ্ছা, এই ফলগুলি যখন একটু শুকিয়ে যায় তখনই এর কাজ সাধারণত হয়ে থাকে। কি কাজ বলুন তো? ওই চন্দন ঘষা দেখেছেন তো? ওই জলে কি হয়, ওই চন্দনের মতো ওই শুকনো ফলটা ঘষা হয় এবং কারো পেটে ব্যথা করছে, বুকে ব্যথা করছে, তাহলেই ওই ঘষে যে লেইটা বের হয় সেটাই বুকে পেটে লাগিয়ে দিলে পেটে ব্যথা, বুকে ব্যথা বেরিয়ে যায়, সেরে যায় বন্ধুরা। তবে ফলের কথা যখন এলো, এর আরেকটি কথা জানিয়ে রাখি, এই ফলগুলি দিয়ে কিন্তু বন্ধুরা আমরা ছোটবেলায় খেলেছি। আপনারা অনেকেই যারা এই আলোচনাটি শুনছেন তারা হয়তো স্মৃতি রোমন্থন করতে পারবেন। আমরা ওই ফল বেটে জলে গুলে আমরা ফেনা তৈরি করতাম। আর কি করতাম, আর ওই ফল দিয়ে আমরা পটকা তৈরি করতাম। এবং এই ফলগুলো কিন্তু বন্ধুরা তিতো, বমনকারক, বমি হবে। হ্যাঁ, আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এবারে গাছের একটি কথা আপনাদের জানিয়ে রাখি, এই গাছের মূল কিন্তু বন্ধুরা একটি বাজে কাজে ব্যবহার করা হয়। হ্যাঁ, এই গাছের মূলের যে ছাল, সেটি মাছ মারার জন্য ওই পুকুরে দিয়ে দেওয়া হতো। তাহলে কি হতো, ওই মাছ সব মরে যেত। আসলে এই গাছটির মূলও ভীষণ তেতো। এবার আমি একটু ওপাশে যাই, কাছ থেকে চারিপাশটা আপনাদের একটু ঘুরে দেখাই। এবং কি হচ্ছে বলুন তো, এই যে গাছটি বেশ পাতাযুক্ত এবং কি হচ্ছে নিচে ছায়া দেখতে পাচ্ছেন, অনেক সাইকেল রাখা রয়েছে। এই গ্রামের চাষিরা এই মাঠে যারা কাজ করতে এসছে এখানে এই সাইকেলগুলো রেখে কাজে গেছে। দুপুরবেলায় এই গাছের তলে এসে তারা বসবে, বিশ্রাম নেবে এবং তারা কিন্তু এই জায়গায় বসেই খাওয়া দাওয়া করবে। এবং এই দুপুরবেলা এখন যে গরম পড়ছে বন্ধুরা, এই জায়গায় এসে চাষিদের দুপুরবেলায় আপনারা পাবেন। হ্যাঁ, কি সুন্দর দেখতে বন্ধুরা। আমি এই যখন এই গলা বুক সমান জল থাকে তখনও এসছি এখানে এই ফুলের সৌন্দর্য দেখানোর জন্য। হ্যাঁ, তুমি ওপাশ থেকে এসো, হ্যাঁ, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, গাছটি একটু ঘুরে ঘুরে দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে। আচ্ছা, আমি ক্যামেরাম্যানকে বলবো দেখুন এই গাছের মূল দেখতে। হ্যাঁ, এই মূলের পাশে দেখুন বন্ধুরা, এখানেও কুড়ি এবং ফুল দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মানে কোথাও আর বাদ নেই বন্ধুরা। এবং এই এই যে কাণ্ড, মূল কাণ্ডের থেকে দেখুন বেরিয়ে এসছে, এই যে এখানেও দুদিন পরে ফুল ফুটবে। কি সুন্দর ব্যাপার। এবং আমি আপনাদের কাছে যেটা জানতে চাইবো বন্ধুরা, ছোটবেলা এই ফুল বা এই ফল এর সঙ্গে আপনাদের যদি কোনো স্মৃতি জড়িয়ে থাকে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন। আমরাও আপনার সেই স্মৃতি কথা মনে করে আনন্দ নিতে চাই। সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমি চেয়েছিলাম আপনাদের এই ফুলের ফোটার সময় এই ফুলগুলি একটু দেখাবো, সেটা যতদূর সম্ভব আমি আপনাদের দেখাতে পেরেছি। কেমন লাগলো এই আলোচনাটি অবশ্যই বলবেন।